ডোপামিন ডিটক্স একটি নীরব বিপ্লব। ভাবুন তো, আপনার হাতে স্মার্টফোন আছে, ইন্টারনেট আছে, হাজারটা অ্যাপ, হাজারটা ভিডিও, তবুও মনটা অদ্ভুতভাবে ক্লান্ত। কিছু করতে ইচ্ছে করে না, পড়তে বসলে মন বসে না, কাজ শুরু করলেই ফোনের কথা মনে পড়ে। কেন এমন হচ্ছে? কারণ আমরা বাস করছি ওভারস্টিমিউলেশনের যুগে। আজ আমাদের মস্তিষ্কের উপর সবসময় একসাথে আক্রমণ চলছে: Notification, reels, shorts, message, video, music. মস্তিষ্ক কখনোই বিশ্রাম পাচ্ছে না। সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ কি? ফোন হাতে নেওয়া। একবার হোয়াটসঅ্যাপ, একবার ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব। আর এখান থেকেই শুরু হয় সমস্যার মূল, ডোপামিন ওভারলোড।
ডোপামিন হল সেই কেমিক্যাল যেটা আমাদের বলে, এটা ভালো লাগছে, আবার করো। একটা লাইক, একটা নতুন ভিডিও, একটা মেসেজ, প্রতিটা জিনিস মস্তিষ্কে ছোট ছোট ডোপামিন শট দেয়। সমস্যা তখনই হয় যখন এই শটগুলো খুব সহজে আর খুব ঘন ঘন পাওয়া শুরু হয়। ধরা যাক একজন স্টুডেন্ট, নাম তার রিহান। রিহান ভাবে, সকাল নটা থেকে পড়তে বসব। কিন্তু ঘুম থেকে উঠে সে আগে ফোন দেখে, একটা রিল, তারপর আরেকটা, তারপর পাঁচ মিনিটের ভিডিও। হঠাৎ দেখে নটা কখন যে সাড়ে দশটা হয়ে গেছে সে বুঝতেই পারেনি। তারপর বলে, আচ্ছা, আগে নাস্তা করি। নাস্তায় নেটফ্লিক্স, এক এপিসোড, তারপর আরেকটা। দিন শেষে গিল্ট থাকে, কিন্তু পড়ার এনার্জি থাকে না। এই গল্পটা শুধু রিহানের না, এটা আমাদের প্রায় সবার গল্প। কারণ আমাদের মস্তিষ্ক এখন অভ্যস্ত হয়ে গেছে সহজ আনন্দে। কোনো কাজ যদি একটু কঠিন হয়, একটু ধৈর্য লাগে, একটু সময় লাগে, মস্তিষ্ক সেটাকে রিজেক্ট করে। পড়াশোনা, স্কিল শেখা, লং টার্ম কোনো লক্ষ্য, সব কিছুই হেভি মনে হয়। আর তখন মস্তিষ্ক বলে, চলো একটু স্ক্রোল করি। এভাবেই ধীরে ধীরে আমাদের ফোকাস, মোটিভেশন আর আত্মবিশ্বাস ক্ষয়ে যেতে থাকে। ভাবুন, আপনি একসময় গিটার শিখতে চেয়েছিলেন। প্রথম দিন ভালো লাগল, দ্বিতীয় দিন আঙুলে ব্যথা। হঠাৎ মনে পড়ল প্রিয় সিরিজের নতুন সিজন। ভাবলেন, একটা এপিসোড দেখে নেই। কিন্তু সেই এক এপিসোড আর একটাতেই থামে না। কয়েকদিন পর গিটারটা কোনায় পড়ে থাকে। এটাই ডোপামিনের ফাঁদ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? এটা আপনাকে বুঝতেই দেয় না যে আপনি ধীরে ধীরে কন্ট্রোল হারাচ্ছেন। কারণ যখনই বোর লাগে, একটা স্ক্রোলেই আনন্দ পাওয়া যায়। নিজেকে প্রশ্ন করার সময় থাকে না, আমি কোথায় যাচ্ছি, আমি আসলে কি চাই?
এখন প্রশ্ন আসে, সমাধান কি? সব ছেড়ে পাহাড়ে চলে যাওয়া, ফোন ভেঙে ফেলা? না, সমাধান এতটা এক্সট্রিম না। সমাধান হল থিবো মিউরিসের লেখা ডোপামিন ডিটক্স। ডোপামিন ডিটক্স মানে ডোপামিন বন্ধ করা না, ডোপামিন খারাপ না, ডোপামিনই আপনাকে এগোতে সাহায্য করে। ডিটক্স মানে হল ডোপামিনকে আবার সঠিক জায়গায় বসানো, মানে কিছু সময়ের জন্য সেই সব জিনিস থেকে দূরে থাকা যেগুলো খুব সহজে, খুব দ্রুত আনন্দ দেয়, যেমন অযথা স্ক্রোলিং, ঘন ঘন নোটিফিকেশন, জাঙ্ক ফুড, অপ্রয়োজনীয় গেমিং। একটা দিন ভাবুন, আপনি সকালে উঠে ফোন দেখছেন না, নোটিফিকেশন নেই, স্ক্রিন নেই। শুরুতে অস্বস্তি হবে, বোর লাগবে, মনে হবে কিছু একটা মিস করছি, কিন্তু এটাই দরকার।
বইটির গুরুত্বপূর্ণ শিক্ষা। লেসন ওয়ান, কেন আমরা কিছুতেই মন বসাতে পারি না। আজ যদি আপনি বই পড়তে বসে অস্থির হন, পাঁচ মিনিটে ফোন হাতে নেন, ধ্যান করতে গেলে পালাতে চান, তাহলে মনে করবেন না আপনি দুর্বল। আপনি ওভার স্টিমুলেটেড। আপনার ব্রেন সবসময় উত্তেজনা চায়, কারণ সে সেটার অভ্যেস হয়ে গেছে। সমাধান সহজ, কিন্তু কঠিন। বোরডমকে আবার জীবনে ফিরিয়ে আনুন। লেসন টু, বোরডম, যেটা আপনাকে শক্ত বানায়। বোর হওয়া মানে কিছু ভুল হচ্ছে না। বোর হওয়া মানে আপনি নিজেকে শুনতে শুরু করেছেন। সৃজনশীল মানুষরা বোরডম থেকে জন্মায়। গভীর চিন্তা নীরবতা থেকে আসে। করণীয়: প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট কিছু না করে বসে থাকুন। কোনো ফোন না, কোনো গান না, শুধু আপনি।
লেসন তিন, ইনস্ট্যান্ট আনন্দ কেন আপনাকে ধ্বংস করছে? ইনস্ট্যান্ট আনন্দ মানে আজ ভালো, আগামীকাল শূন্য। যত বেশি আপনি সহজ আনন্দ নেবেন, তত বেশি কঠিন কাজ অসহ্য লাগবে। আর কঠিন কাজ না করলে জীবন গভীর হয় না। একটা নিয়ম শিখুন: ইচ্ছে এলে দশ মিনিট অপেক্ষা। এই ছোট বিরতি আপনাকে নিয়ন্ত্রণ ফিরিয়ে দেবে। লেসন চার, স্ক্রিন আর তুলনার ফাঁদ। স্ক্রিন শুধু সময় নেয় না, স্ক্রিন আত্মসম্মানও নেয়। কারণ আপনি সবসময় দেখছেন কারো হাইলাইটস আর নিজের তুলনা করছেন নিজের সংগ্রামের সাথে। ফলাফল: নিজেকে ছোট ভাবা, অস্থিরতা, ফোকাস হারানো। সমাধান: সপ্তাহে অন্তত একদিন ডিজিটাল সাইলেন্স।
লেসন পাঁচ, পরিচয় বদলালে জীবন বদলায়। আপনি যেভাবে নিজেকে ভাবেন, আপনি সেভাবেই কাজ করেন। নিজেকে যদি বলেন, আমি আসক্ত, আমি পারি না, তাহলে সেটাই আপনার পরিচয়। আজ থেকে নিজেকে বলুন, আমি সচেতন মানুষ, আমি নিজের মনকে ট্রেন করছি। এই কথাগুলো ছোট মনে হলেও এগুলোই ভবিষ্যৎ তৈরি করে।
লেসন ছয়, সহজ রিওয়ার্ড গ্রোথ বন্ধ করে দেয়। যা সহজে পাওয়া যায় তা সম্মান পায় না। কঠিন কাজই ভেতরের শক্তি তৈরি করে। ডোপামিন ডিটক্সের শুরুতে বিরক্তি আসবে, অস্থিরতা আসবে। এটাই ভালো লক্ষণ, মানে আপনি রিসেট হচ্ছেন। লেসন সাত, নীরবতাই আসল পুরস্কার। একসময় আসবে যখন ফোন পাশে থাকলেও আপনি ধরবেন না, কারণ আপনি বুঝে গেছেন শান্তি স্ক্রিনে নেই। সব শব্দ থেমে গেলে যা থাকে সেটাই আসল আপনি। প্রতিদিন অন্তত দশ পনেরো মিনিট নিজের সাথে নীরব থাকুন। শেষ কথা, আজকের পৃথিবী আপনাকে বলে, আরও দেখো, আরও নাও, আরও ভোগ করো। কিন্তু সত্যিকারের শক্তি আসে কমে আসা থেকে। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে কখনোই দুর্বল না। মনে রাখবেন, আসল বিপ্লব শুরু হয় নীরবতা থেকে। যদি এই সামারি আপনার ভালো লেগে থাকে, তাহলে বুক সামারি বিডিকে সাবস্ক্রাইব করুন। লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের সামারিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। Bye bye.